আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। বালি পাচার মামলার তদন্তে ইডি আজ সকাল থেকে কলকাতা, আসানসোল ও ঝাড়গ্রামের 7টি জায়গায় তল্লাশি চালাচ্ছে। কলকাতার বেন্টিং স্ট্রিটে একটি সংস্থার অফিসে চলছে তল্লাশি। আসানসোলের মুরগাশোল এলাকায় মনীষ বাগারিয়া নামে এক ব্যক্তির বাড়ি এবং ঝাড়গ্রামের লালগড় ও গোপীবল্লভপুরে চলছে অভিযান। সঙ্গে আছে কেন্দ্রীয় বাহিনী। পুরুলিয়ার দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালের সব বিভাগ একটিমাত্র ক্যাম্পাসে স্থানান্তর সংক্রান্ত পড়ুয়াদের দাবি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ আজ একটি উচ্চ পর্যায়ের বৈঠকে বসছেন। এতে যোগ দিচ্ছেন জেলা প্রশাসনিক আধিকারিকরা। পুরুলিয়া শহর এবং হাতুয়ারায় কলেজের দুটি ক্যাম্পাস থাকায় যাতায়াতের সমস্যা এবং নিরাপত্তার অভাব নিয়ে অভিযোগ জানান ইন্টার্নরা। হাতুয়ারায় সমস্ত বিভাগ নিয়ে আসার দাবিতে গত সোমবার থেকে কর্মবিরতিতে সামিল হয়েছেন 94 জন ইন্টার্ন। রাজ্যে মহিলারা সুরক্ষিত নন বলে ফের উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। কলকাতায় গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দুর্গাপুরের ঘটনা হিমশৈলের চূড়া মাত্র। এই ধরনের অপরাধকে সামাজিক ব্যাধি হিসেবে উল্লেখ করে সমূলের বিনাশ ঘটাতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান রাজ্যপাল। তিনি বলেন, দুর্গাপুরের ঘটনার বিস্তারিত রিপোর্ট কেন্দ্রকে পাঠানো হয়েছে। সাংবিধানিক আইন অনুযায়ী দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। 2016-র প্যানেলে অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষিকাদের পর এবার অযোগ্য শিক্ষাকর্মীদের নামের তালিকা প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। শিক্ষাকর্মী নিয়োগের আগেই ওই তালিকা প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্ট 2016-র প্যানেল বাতিল করে দেয়। ফলে চাকরি হারান প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। সম্প্রতি শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন হয়েছে। এবার গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে এসএসসি। কালী পুজো ও দীপাবলির সময় ফানুস ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ করেছে কলকাতা পুলিশ। পাশাপাশি শব্দবাজি ফাটালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়েছেন। আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে গতকাল শহরের কালীপুজো কমিটিগুলির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, শহরের সমস্ত বহুতল ও বড় আবাসনের ওপর কড়া নজরদারি চলবে। উল্লেখ্য, কলকাতায় প্রায় ৩,৫০০ কালীপুজো হয়। প্রতিমা নিরঞ্জনের দিন ধার্য হয়েছে ২১, ২২ ও ২৩শে অক্টোবর। পরিবেশ রক্ষা এবং প্রবীণ নাগরিকদের কথা মাথায় রেখে বাজি নিষিদ্ধ করার পক্ষে মত প্রকাশ করেছেন পরিবেশ সংগঠন সবুজ মঞ্চের সাধারণ সম্পাদক নব দত্ত। এ ব্যাপারে তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন বলে নব দত্ত জানিয়েছেন। শহরে প্লাস্টিকের ব্যবহারে রাশ টানতে কলকাতা পুরসভা বিশেষ উদ্যোগ গ্রহণ করছে। পুরসভার মাসিক অধিবেশনে গতকাল মেয়র ফিরহাদ হাকিম সাম্প্রতিক বর্ষণে শহরে জল জমার জন্য প্লাস্টিকের অনিয়ন্ত্রিত ব্যবহারকে দায়ী করে বলেন, এ ব্যাপারে তিনি শীঘ্রই রাজ্যের পরিবেশ মন্ত্রীকে চিঠি দেবেন। একই সঙ্গে পুলিশের সহযোগিতাও চাইবেন তিনি।
পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন যাত্রী ভিড় সামাল দিতে বিধাননগর রোড স্টেশনে 4 জোড়া এক্সপ্রেস ট্রেনের স্টপেজ বাতিল করছে। শিয়ালদা ডিআরএম রাজীব সাক্সেনা গতকাল কলকাতায় সাংবাদিকদের জানান, এই 4টি ট্রেন হল Sealdah Joynagar Sealdah Gangasagar express, Sealdah Bamanhat Sealdah Uttarbanga express, Sealdah Alipurduar junction Kanchankanya express এবং শিয়ালদা মালদা টাউন গৌড় এক্সপ্রেস। পাশাপাশি বিধাননগর স্টেশনটিকে ভেন্ডার ফ্রি জোন হিসেবে ঘোষণা করা হবে। 2 নম্বর প্ল্যাটফর্মে কোনো বিক্রেতাকে বসতে দেওয়া হবে না বলে তিনি জানান। ডিআরএম আরও বলেন, শিয়ালদা থেকে আপ মেন লাইনে নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, বহরমপুর কোর্ট, লালগোলাগামী ট্রেনগুলি বিধাননগর রোড স্টেশন এবং দমদমে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে। বারাসাত, বনগাঁ, হাসনাবাদ, ডানকুনি লোকাল আসবে বিধাননগরের 2 নম্বর প্ল্যাটফর্মে।
So we have taken a decision that from platform number 1, all the main line train will stop at platform number 1. Naihati, Ranaghat, Krishnanagar, Gede, Berhampur, Court, Lalgola, this will be all platforms. All will be platform number 1. And platform number 2, which is basically meant for this mail express trains and also the EMU trains. So we have taken a decision all the up local trains towards Barasat, Bangaon, Hasnabad or even Dankuni CCR line will be taken at platform number 2. There are very few trains which are coming from Majerhat or Ballygunge section of circular line and going towards the main line section. So we will be taking these on platform number 2.
ডাক টিকিটের ঐতিহাসিক গুরুত্বকে আগ্রহী মানুষের সামনে তুলে ধরতে ডাক বিভাগ বিশেষ প্রদর্শনীর আয়োজন করছে। 14 থেকে 17 নভেম্বর কলকাতা সায়েন্স সিটিতে রাজ্য স্তরের দশম ডাক টিকিট প্রদর্শনী বঙ্গ পেক্স 2025 অনুষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গ সার্কেলের মুখ্য পোস্টমাস্টার জেনারেল অশোক কুমার আজ গতকাল যোগাযোগ ভবনে এই প্রদর্শনীর প্রসপেক্টাস প্রকাশ করেন। পুজোর মুখে অতিবৃষ্টিতে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত 12 জনের পরিবারের হাতে অর্থ সহায়তা এবং চাকরির নিয়োগপত্র তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দার্জিলিংয়ে গতকাল প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী জানান, আগামীকাল কলকাতায় কালীপুজোর উদ্বোধন মঞ্চ থেকেই রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেক পরিবারকে 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। পাশাপাশি মৃতদের পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে। রাজ্যের প্রায় সব জেলাতেই ভোরের দিকে শীতের আমেজ অনুভূত হচ্ছে, কমেছে সর্বনিম্ন তাপমাত্রাও। আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। তবে বঙ্গোপসাগর থেকে অতিরিক্ত জলীয় বাষ্প প্রবেশ করায় এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শনি রবিবার উপকূলীয় জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরেশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হলো, এরপর গ্রামীণ সংবাদ 12টা বেজে 30 মিনিটে।